2025 সালের ডিসেম্বর অর্থাৎ চলতি মাসেই কিন্তু শেষ হতে যাচ্ছে এমআরপি পাসপোর্টের রিনিউ কার্যক্রম। অলরেডি কিন্তু বাংলাদেশে এমআরপি পাসপোর্টের যেই রিনিউ বা রিইস্যু কার্যক্রম তা কিন্তু বন্ধ, শুধুমাত্র বিদেশি মিশনগুলোতে, মানে যেসব দেশে এখনও ই পাসপোর্ট সুবিধা যায় নাই বা নামের বা বিভিন্ন ধরনের সমস্যা আইডি কার্ড যদি সংশোধন করতে হয়, এদিকে পাসপোর্ট সংশোধন করতে গেলে একই করতে গেলে ভিসা লাগবে না, বয়সের একটা পার্থক্য হয়ে যায়, নাম ভিন্ন হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থাকার কারণে শুধু বিদেশের কিছু কিছু মিশনগুলোতে অর্থাৎ হাই কমিশনগুলোতে সুযোগ ছিল এমআরপি পাসপোর্ট করার, বাংলাদেশে কিন্তু এই সুযোগ ছিল না। এটা হচ্ছে পত্রিকার বরাতে বা বিভিন্ন হাই কমিশনের বরাতে আমরা যা জানতে পারছি যে বিশেষ সুবিধা হিসাবে 2025 সাল পর্যন্তই এই কার্যক্রম চলবে, এরপরে কিন্তু টোটালি অফ হয়ে যাবে। কারণ ই পাসপোর্টে রয়েছে এনএফসির মতো নানান ধরনের সুবিধা, যেটা সহজেই ই গেটের মতো সিস্টেম ব্যবহার করতে পারে। ই গেট এইটা যেই প্রত্যেকটা এয়ারপোর্টে এখন ই গেট সিস্টেম করা হচ্ছে, তো আধুনিকায়নের কারণেই কিন্তু আগের যে এমআরপি পাসপোর্ট ওইটা বাদ দেওয়া হইতেছে। তো এখনও এমনও আছে যে যাদের পাসপোর্টে নানান রকম সমস্যা, তাদের কাছে মনে হয় যে তারা কখনোই ঠিক করতে পারবে না, বাট এটা পসিবল। হয়তো আপনার একটু হয়রানির শিকার হতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে। আর এই যে বন্ধের ঘোষণা দিচ্ছে 2025 সালে এটা বন্ধ হয়ে যাবে, এরপরে আর হবে না, এরকম কিন্তু কোনো আইন বাংলাদেশে জারি হয় নাই বা এরকম কোনো ওয়াদাও করা হয় নাই যে আসলে করা যাবে না। বিষয়টা হচ্ছে এটা হয়তো আরও বেশি, অনেক বেশি কঠিন হয়ে যাবে। যদিও এখনই কঠিন রিনিউ করা, এখনই আপনার রিনিউ করা যাচ্ছে না। এটা যদি 2025 সাল পার হয়ে যায় সেক্ষেত্রে এই যে কঠোর কঠোর নিয়ম বা আরও কি কঠিন হইতে পারে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন যে 2025 সাল, এই যে আজকে হচ্ছে ডিসেম্বরের 9 তারিখ, আরও কিন্তু 22 দিন সময় আছে, এই দিনগুলোতে আপনারা চাইবেন যাদের রিনিউ করা প্রয়োজন এই সময়ের মধ্যে আপনারা রিনিউ করতে, কারণ 2025 সালের ডিসেম্বর পার হয়ে গেলেই আরেকটা ঝামেলা শুরু হয়ে যেতে পারে। কারণ এটা মোটামুটি এক বছর আগেরই ঘোষণা ছিল যে এমআরপি পাসপোর্টের রিনিউ কার্যক্রম 2025 সাল পর্যন্ত সীমাবদ্ধ। তো যাদের দেখা গেছে যে এখনও সব কিছু ঠিকঠাক নাই, তারা ঠিকঠাকের শীঘ্রই চেষ্টা করেন। আর হচ্ছে মনে হচ্ছে যে পাসপোর্টের মেয়াদ আর এক বছর বা 6 মাস বা 2 বছরও যদি থাকে, আপনারা চেষ্টা করবেন যে পাসপোর্টটা এখনই রিনিউ করার জন্য, কারণ হচ্ছে সময় খুব সীমিত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।